ইসরায়েলি কারাগারে অপ্রাপ্তবয়স্ক ফিলিস্তিনিদেরও শিকার হতে হয় নির্মম নির্যাতনের। বন্দীদের ওপর মধ্যযুগীয় কায়দায় একটি নির্যাতনের ভিডিও প্রকাশের পর বিশ্বজুড়ে উঠেছে সমালোচনার ঝড়। এমন সময়ে দেশটির বিরুদ্ধে ভয়াবহ নির্যাতনের অভিযোগ তুলল সদ্য মুক্তি পাওয়া দুই ফিলিস্তিনি কিশোর। তাদের অভিযোগ, কারাগারে দেওয়া হতো না খাবার পানি, পিটিয়ে ভেঙে ফেলা হয় অনেকের মেরুদণ্ডের হাড়।
মাত্র পাঁচ দিন বন্দী ছিলেন ইসরায়েলের কারাগারে। চলমান আগ্রাসনের মধ্যেই জিজ্ঞাসাবাদের অজুহাতে আটক করা হয়েছিল তাদের। এই কদিনেই প্রতি মুহূর্তে সাক্ষী হতে হয়েছে অবর্ণনীয় নির্যাতনের। মুক্তি পেয়েই দশ ফিলিস্তিনি চিকিৎসার জন্য ছুটে এসেছেন গাজার আল-আকসা হাসপাতালে। তাদের দেহ জুড়েই ইসরায়েলি বর্বরতার চিহ্ন। মুক্তি পাওয়া এই ফিলিস্তিনিদের মধ্যে ছিল অপ্রাপ্তবয়স্করাও। তারাও রেহাই পায়নি ইহুদি সেনাদের বর্বর আচরণ থেকে। বন্দি দশার পাঁচ দিন দেয়া হয়নি কোনো খাবার পানি। দিনরাত নানাভাবে চালানো হতো নির্যাতন। পিটিয়ে ভেঙে ফেলা হয়েছে অনেকের মেরুদণ্ড।
কাচের ওপর হাঁটতে বলতো, মারধর করত। আমাদের গায়ে ঠান্ডা পানি ছেড়ে দেয়া হতো। জিজ্ঞাসাবাদের নামে চালানো হয়েছে নির্যাতন। শরীরের ওপর পাথর দিয়ে রাখত, যাতে আমরা নড়াচড়া না করতে পারি।
আমাদের খোলা মাঠে কোনো খাবার এবং পানি ছাড়াই পাঁচ দিন পর্যন্ত আটকে রাখা হয়। চব্বিশ ঘন্টায় নির্যাতন চালিয়েছে তারা। বন্দুকের পেছনের অংশ দিয়ে পেটানো হয়েছে, আমাদের মেরুদণ্ডেও আঘাত করা হয়েছে, মেরেছে জুতা দিয়েও।
সম্প্রতি ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের অর্ধনগ্ন করে নির্যাতনের একটি ভিডিও জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তিতে মুক্তি পাওয়া ফিলিস্তিনিরাও এনেছেন নির্মম নির্যাতনের অভিযোগ। বছরের পর বছর ইসরায়েলি ধরপাকড়ের শিকার হচ্ছেন ফিলিস্তিনিরা। সাত অক্টোবর আগ্রাসন শুরুর পরও গ্রেফতার করা হয়েছে অনেককে। ধারণা করা হয় প্রায় দশ হাজার ফিলিস্তিনি বন্দী তেল আবিবের কারাগারে। Mostafa Mahmud, Jamuna news.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।